অবশেষে আন্দোলনের ডাক দিলেন মিচেল স্টার্ক। 2024 আইপিএলে ব্যাটারদের অত্যাচার থেকে রেহাই পেতে মোহাম্মদ সিরাজ, নরকিয়া, রাবাদারদের নিয়ে কঠিন আন্দোলনের ডাক দিলেন মিচেল স্টার্ক। এই আন্দোলনের ব্যাপারে মিচেল স্টার্ক বলেন, এটা এমন একটা আইপিএল যেখানে বলারদের কোনো মান সম্মান নেই। গলির ক্রিকেট থেকে উঠে আসা ছেলেটাও আমার আবারে 3টা 4টা ছক্কা মেরে মঞ্চ গরম করে ফেলে। যেখানে সারা বিশ্ব কন্ট্রোল করি আমরা, সেখানে আইপিএল আমাদের বিন্দুমাত্র ইজ্জত দিচ্ছে না। তাই বাধ্য হয়েই আজ রাজপথে আমরা। এছাড়া মোহাম্মদ সিরাজ বলেন, এবারের আইপিএলে আমরা খেলতে নামছি শুধু মার খাওয়ার জন্য। এদিকে মিচেল স্টার্কের এমন আন্দোলনের বিরোধিতা করে অনেকেই তাকে ধুয়ে দিচ্ছে। তারা বলছেন 25 কোটির বলার হয়েও এক ওভার মেডেন করতে পারে না, তার আবার বড় বড় কথা। এছাড়া তারা দাবি করেছে 2 কোটির মোস্তাফিজের থেকে স্টার্কের বোলিং শেখা উচিত, কিভাবে খারাপ করেও ফিরে আসতে হয়। দর্শক, মিচেল স্টার্কের আন্দোলনে যোগ দিলে আপনার স্লোগান কি হতো তা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না।